সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিও দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে আমরা তোমাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভগ্নাংশের চ্যাপ্টারের নিজে করি যেগুলো আছে সেগুলোর ব্যাপারে। তো এর পূর্বে আমরা কিন্তু চারটা ভিডিও পাবলিশ করেছি, যুগের দুইটা, ভগ্নাংশের যুগের দুইটা এবং ভগ্নাংশের বিয়োগের দুইটা। যদি সেই ভিডিওগুলো মিস করে থাকো, এই মুহূর্তে ঠিক উপরে লিঙ্ক আসছে দেখো, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে। তো এখন যে বিষয়টাকে কথা বলবো, এখানে তুমি দেখতে পাচ্ছ যে আমাদের বইয়ের ৯৭ পৃষ্ঠায় নিজে করি দেওয়া আছে। তো আজকে আমরা ১ নম্বর এবং ২ নম্বর প্রশ্নর সমাধান করব এবং পরবর্তীতে এটার ৩ নম্বর এবং ৪ নম্বর সমাধান করব। তারপর আবার আমরা যোগ ও বিয়োগের জন্য প্রস্তুতি নেব। তো এখন ১ নম্বরে যেটি দেওয়া আছে সেটি দেখো, এখানে ১ নম্বর সেটা বলেছে নিচে কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখি। এখন আমরা পূর্বেই কথা বলেছি বিষয়টা নিয়ে যে ভগ্নাংশের লব কি আর হর কোনটা। তাহলে আমরা যদি এখানে এটা করতে চাই যে ১ নম্বর, একের মধ্যে কিন্তু ১ আছে, আমরা এই ১ নম্বর দেব। এই একের মধ্যে কি বলা হয়েছে, এখানে আমরা যদি এটা দেখি, লব আমরা দেব কি, লব কত আছে এখানে ৭, আর হর কত আছে ১৩। তাহলে আমরা এখানে দেব কি ভগ্নাংশ। তো প্রিয় শিক্ষার্থী, এই ভগ্নাংশ সমান কি, ভগ্নাংশ সমান আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে উপরে হচ্ছে লব আর নিচে হচ্ছে হর। তাহলে এখানে ভগ্নাংশটা কত হবে, এখানে ভগ্নাংশটা হবে লব হলো ৭ আর হর হলো ১৩। এটা হচ্ছে এই ১ নম্বরের যে ভগ্নাংশটা আছে সেটাই কিন্তু ১ নম্বরের উত্তরটা আমরা দিলাম। তো এখন আমরা যেটা করব, এখন আর আমি এরকম পুরোটা লিখব না, আমি শুধু নম্বরটা লিখব আর ভগ্নাংশটা লিখব। এগুলা তোমরা যখন সমাধান করবা প্রত্যেকটা কিন্তু তোমরা ওইভাবে ধরে ধরে সমাধান করবা। পরীক্ষায় হয়তো আর এরকম ৫টা থাকবে না, তোমাদের হয়তো একটা থাকতে পারে। তো এখন আমার ৫টার মতো তো আর তুমি একটা করে করবা না, এইভাবে নিয়ম অনুযায়ী তোমরা করার চেষ্টা করবা। তো আমরা যদি ২ নম্বরটা দেখি, ২ নম্বরে কি বলছে, হর এখানে ১১, লব এখানে ৭। তাহলে আমি লিখব ভগ্নাংশটি এখানে হর কত আছে? 11। এখন হর কি নিচে থাকবে না উপরে থাকবে, এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। হরটা কোথায় থাকবে, নিচে নাকি উপরে? হর কি জানি আমাদের কোথায় থাকে? হর থাকে নিচে। তাহলে নিচে যাবে 11 আর লব হচ্ছে 7, লব যাবে উপরে। তো এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর, আমরা যদি 3 নম্বরটা দেখি, 3 নম্বর ভগ্নাংশটি আমরা সমান দিব। তো 3 নম্বরে কি বলছে দেখো, 3 নম্বরে বলছে লব 9 আর হর হচ্ছে 17। তাহলে ভগ্নাংশের মধ্যে এখানে একটা টান থাকবে। এখন এখানে কত বলছে? লব হচ্ছে 9। তাহলে এখন তোমরা বলো তো লব কোথায় যাবে, নিচে নাকি উপরে? আমরা কিন্তু প্রথমে যখন ভগ্নাংশটা শিখেছি তখনই আমরা দেখেছি লব হচ্ছে উপরে, হর হচ্ছে নিচে। তাহলে আমাদের এখনও কিন্তু লব উপরেই থাকবে। তাহলে লব কত আছে? 9। লব 9 আর হর আছে কত? হর আছে এখানে 17। তাহলে আমরা হর দেব এখানে 17। এই হচ্ছে আমাদের 3 নম্বর যে প্রশ্ন ছিল, 3 নম্বর প্রশ্নের সমাধান। তারপর 4 নম্বর যে প্রশ্নটি আছে এটাও ভগ্নাংশ বলছে, তাহলে আমরা এখানে লিখব ভগ্নাংশটি। তো ভগ্নাংশটি লেখার পর এখানে দেখো আমরা তো এই টানটা দেব, দেওয়ার পর উপরে থাকবে লব আর নিচে থাকবে হর। তো এখন এখানে হর কত আছে? 12। তার মানে হর কোথায় থাকবে? হর থাকবে নিচে। আর লব আছে কত? 5। তার মানে লবটা কোথায় থাকবে? লব থাকবে উপরে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা 1 নম্বরের যে সমস্যাটি ছিল, 1 নম্বরের সমস্যার সমাধান আমরা করেছি। এখন 2 নম্বরের যদি আমরা সমাধান করতে যাই, কি বলছে এখানে দেখো, 2 নম্বর সমস্যাটা আমরা যদি সমাধান করি, বলছে চিত্র এঁকে ও দাগ টেনে মিল করি। এখন আমাদেরকে চিত্র আঁকা আছে, এখন আমাদেরকে মিল করতে হবে। তো এখানে দেখি আমরা এই যে এইখানে এটার মধ্যে কয়টা ভাগ আছে এটা আমরা দেখি আগে। এটার মধ্যে কয়টা ভাগ আছে? 1 2 3 4 5, তার মানে এটা 5 ভাগ আছে। তাহলে এই পাশ থেকে আমাদেরকে মিল করতে হবে। তাহলে 5 ভাগ কোথায় আছে? এটার। আর একটা 5 ভাগ কোথায়? এটা কিন্তু এটার সাথে মিলে গেছে। আমাদের বইয়ে যারা বইটা প্রণয়ন করেছে তারা কিন্তু এটা দেখিয়ে দিয়েছে। এখন আমাদের কি করতে হবে, এটা 5 ভাগের কয় ভাগ রং করা আছে দেখো, 1 2 3। তাহলে 5 ভাগের বিষয়টা আমি কি বোঝাতে পেরেছি? মোট 5 ভাগ, এর মধ্যে কয় ভাগ রং করা আছে? 3 ভাগ। তাহলে এখন এই পাশ থেকে দেখো, এই পাশ থেকে 5 ভাগের 3 ভাগ কোনটা আছে? এই যে 5 ভাগের 3 ভাগ, তার মানে আমি এটা দিয়ে আমি এটাকে মিলাবো এবং এখানে একটা তীর চিহ্ন দিব। তো এখন এই পাশেও আবার কোনটা লেখা আছে দেখো, 5 ভাগের 3 ভাগ কোথায় লেখা আছে? 3 ভাগের 2 ভাগ, এই যে 5 ভাগের 3 ভাগ, তার মানে এটার সাথে মিলবে কোনটা? এটা।
তারপরে যেটি আছে সেটি আমরা দেখি। এখানে কতটা ভাগ আছে? 1 2 3 4 5 6। তো আমি দেখি 6 কোথায় আছে, এই যে 6 এখানে। এখন দেখি 6 ভাগের কত ভাগ রং করা, 1 ভাগ রং করা, তার মানে এই যে 6 ভাগের 1, তাহলে আমি এটার সাথে মিলাবো এটাকে। তো এই পাশে আমরা দেখি 6 ভাগের 1 ভাগ কোথায়, এই যে 6 ভাগের 1 ভাগ এখানে, তার মানে এটার সাথে আমরা এটাকে মিলাতে পারি। তো এটা তো মিলিয়ে দিয়েছে, আমাদের আরেকটা যেটা করতে হবে সেটা। তো এখানে আমরা দেখি ভাগ কয়টি আছে, ভাগ আছে 1 2 3 4, 4 ভাগ রয়েছে। এখন আমরা দেখি 4 ভাগ কোথায়, এই যে 4 ভাগটা হচ্ছে এখানে। এখন তাহলে 4 ভাগের কত ভাগ রং করা আছে, 1 2 3 ভাগ রং করা আছে, তার মানে এটা 4 ভাগের 3 ভাগ, আমি এটাকে রং করলাম, ঠিক টেনে মিলালাম। এখন আমরা এই পাশে দেখি 4 ভাগের 3 ভাগ, এই যে 4 ভাগের 3 ভাগ, তার মানে এটার সাথে মিলবে এটা। আরেকটি এখানে রয়েছে, সেটি হচ্ছে 1 2 3 ভাগ, মোট হচ্ছে 3 ভাগ, এর মধ্যে 2 করা রং করা আছে কত, 2 ভাগ, তাহলে আমাদের 3 ভাগের 2 ভাগ এখানে আমরা খুঁজে বের করব। এই যে 3 ভাগের 2 ভাগ, আমি এটাকে খুঁজে বের করে টানে এর সাথে মিলিয়ে দিলাম, তাহলে এখানে 3 ভাগের 2 ভাগ হচ্ছে এটি, আমরা এটিকে মিলিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই লব হর এবং এটা সম্পর্কে টোটালটা কেমন লেগেছে সেটা জানাবে, আর ভালো লেগলে থাকে তোমার বন্ধুকে বলবে ভিডিওটি দেখার জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী একটা ভিডিও হবে তোমাদের এখান থেকে 3 এবং 4 নিয়ে। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।